বিএনপির ঢাকা বিভাগীয় সহ-সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের নির্দেশে আড়াইহাজার উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের আয়োজনে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দলের কুরুচিপূর্ণ বক্তব্য ও অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে আড়াইহাজার পৌরসভা শহীদ মঞ্জুর স্টেডিয়াম থেকে বিক্ষোভ মিছিল আড়াইহাজার পৌরসভা বাজার প্রদক্ষিণ করে আড়াইহাজার চৌরাস্তা, পায়রা চত্বর হয়ে উপজেলা পরিষদের সামনে এসে শেষ হয়। বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য দেন নেতৃবৃন্দ। এর আগে আড়াইহাজার উপজেলার বিভিন্ন পৌরসভা ও ইউনিয়ন থেকে মিছিলে মিছিলে যোগ দেন বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থকরা।
ভাইয়েরা, আপনারা জানেন, এই জামাত শিবির রাজাকার এবং এনসিপি এমন একজন লোকের বিরুদ্ধে কুরুচিকর বক্তব্য দিয়েছে, যে নাকি এদেশে জন্মগ্রহণ না করিলে, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা না করলে বাংলাদেশের স্বাধীন হতো না। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পোস্টারের উপর তারা পাও নিক্ষেপ করেছে। আমি তাদের আহ্বান করতে চাই, আপনাদের যদি সাহস থাকে, বুকের পাটা থাকে, তাহলে এখন সামনে আসেন। আপনাদের কত বড় শক্তি আমি দেখতে চাই। আপনারা জানেন এ কারা করেছে? ৭১-এর স্বাধীনতার বিরুদ্ধে যারা ভূমিকা পালন করেছিল, জামাত শিবির রাজাকার, এবং বর্তমানে জন্ম হয়েছে এনসিপি এই একটি দল। তারা কি জানে বাংলাদেশের ইতিহাসে বিএনপি যে কতটুকু ভূমিকা পালন করেছে? বিএনপির এই নেতার যদি জন্ম না হতো, তাহলে বাংলাদেশ কখনো স্বাধীন হতো না, সেটা কি তারা জানে? যদি বাংলাদেশ স্বাধীনই না হতো, তাহলে কি এই এনসিপি জন্ম হতো? হতো না। তাই এনসিপির নেতাদের আমি আহ্বান করব, আপনারা সঠিক এবং সঠিক মূল্যায়ন করুন এবং সঠিক পথে হাঁটুন। আপনারা দেখেছেন আমাদের যুবদলের নেতা সোহাগকে যে মেরেছে, তার প্রধান আসামি আপনাদের মিছিল থেকে ধরা হয়েছে। তাহলে কেন আপনারা বিএনপির নামে এই কুৎসা রটনা রটিয়েছেন? জবাব দেন। আরেকজন ধরা পড়েছে জামাতের মিছিল থেকে, আপনারা জানেন সবাই, সাংবাদিক ভাইয়েরা অবগত আছেন। আমরা এই সোহাগের যারা খুন করেছে তাদের ফাঁসি চাই। আপনারা চান না? আমরা অবশ্যই ফাঁসি চাই। এবং আমরা এই জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ চাই, কারণ এই জামাত শিবির বাংলাদেশের বিরোধিতা করেছে, আজও সে বাংলাদেশকে পাকিস্তান বানাতে চায়। আমি জামাত শিবিরকে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান, ধর্ম নিয়ে ব্যবসা করবেন না, ধর্ম নিয়ে ব্যবসা ভালো নয়। এদেশের সবাই মুসলমান, শতকরা 90 জন মুসলমান। যারা বিএনপি করে তারাও মুসলমান, আপনারাই শুধু মুসলমান নয়।
আমি বলবো আপনারা সুস্থ ধারায় ফিরে আসুন। আগামী একটি সাধারণ নির্বাচন হবে জনগণের ভোটের মাধ্যমে। আপনারা যদি ক্ষমতায় আসতে পারেন আপনাদের স্বাগত জানাবো, আর যদি আমরা ক্ষমতায় আসতে পারি তাহলে সেটা ধৈর্য সহকারে মেনে নেন, কারণ জনগণের ঊর্ধ্বে কেউ নয়। এই বিএনপি বাংলাদেশে যতবার ক্ষমতায় এসেছে জনগণের ভোটের মাধ্যমে এসেছে। আপনারা জানেন এই 2500-এর নেতৃত্ব কে দিয়েছে? বিগত 17টি বছর নজরুল ইসলাম আজাদ সাহেব 2500-এর নেতৃত্ব দিয়েছে। তাই আমি আপনাদের বলবো আপনারা সবাই আজাদ সাহেবের পতাকা তলে এসে বিএনপি করুন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
তারা ধর্মকে ব্যবহার করে বাংলাদেশে ধর্ম ব্যবসা শুরু করছে। তারা কিন্তু কেউ বাংলাদেশ স্বাধীনতা চায় নাই। বাংলাদেশ স্বাধীনতার বিপক্ষে ছিল। এই দেশে 30 লক্ষ মা বোনদের ইজ্জত নষ্ট করছে তারা। সেই পাক হানাদার বাহিনীকে সহায়তা করে এই দেশের যুবক ছাত্র যারা আমরা ছিলাম, ওই সময় ছাত্র ছিলাম, আমরা দেখেছি পাক হানাদার বাহিনীর সাথে তারা কিভাবে সহযোগিতা করছে এবং আমাদের ভাই বোনদেরকে ধরে নিয়ে হত্যা করেছে। উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুগণ, ঠিক আবার সেই মিশনে নামছে ধর্ম নিয়া জামাত শিবির এবং চরমোনাই এবং একজন নাবালক ফোলাফান কিছু যেটা পিএনসি না নাগরিক পার্টি, তাদের কোনো অস্তিত্ব নাই। 2500-এর নেতা বিগত 17 বছর বিএনপির পাশে ছিল, আমাদের সকল স্তরের নেতৃবৃন্দের পাশে ছিল। আমাদের নেতা ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক 2500-এর মাটি ও মানুষের নেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব। আপনারা জানেন, আপনারা এখানে যারা আছেন প্রত্যেকের নামে মামলা আছে, প্রত্যেকে অত্যাচারিত হয়েছেন এবং গ্রেপ্তার হয়েছেন, জেলখানায় গিয়েছেন। আপনাদেরকে আমাদেরকে কে বাহির করেছে? আমাদের নেতাকে, সেই নেতা নজরুল ইসলাম আজাদ সাহেব টাকা পয়সা অর্থ দিয়া এবং বাড়ি বাড়ি গরিব নেতাকর্মীদের খাদ্য সরবরাহ করা, আমাদেরকে এই 17 বছর রাজপথে রেখে আজকে বিএনপির সামনে সুদিন আবার নামছে ধর্ম ব্যবসায়ীরা। সাবধান ভাই, এই ধর্ম ব্যবসায়ীদের সাবধান করবেন এবং এই নাবালক পার্টিতে সাবধান থাকবেন। উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আপনারা বিভিন্ন এলাকা থেকে এসে আজকে মিছিলকে সফল করার জন্য আড়াইহাজার থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ এবং আজাদ সাহেবের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে আমরা যারা একত্রিত হয়েছি, বিগত 16 বছর এই আন্দোলন সংগ্রাম করে আজাদ সাহেবের নেতৃত্বে আমরা জেল মামলা হামলা শিকার হয়েছি। যারা এই 16 বছর মাঠে ছিল না, আতাউর রহমান খান আঙ্গুল এবং সুমন 16 বছর মাঠে ছিল না, Araihazar-এর মানুষ সবাই জানে এবং তারা যে আপত্তিকর ভাষায় বক্তব্য দেয়, আর যদি কোনোদিন আমরা এই আপত্তিকর ভাষায় কোনো বক্তব্য শুনতে পারি, তাহলে তাদের হাড় গোড় ইনশাল্লাহ থাকবে না। হাড় গোড় ভেঙে দিব, আমরা ডিক্লেয়ার দিলাম ইনশাল্লাহ। 16 বছর যারা মাঠে ছিল না, তাদেরকে আমরা মাঠে দিব না। যারা মাঠে 16 বছর আন্দোলন সংগ্রাম করছে, তারা যে বিএনপির অগ্রাধিকার পাবে এবং বিএনপির নেতৃত্বে তারা কাজ করবে এবং আজাদ সাহেবের নেতৃত্বে কাজ করবে। আর অনেকে মনোনয়নের চিন্তা করেন, মনোনয়ন 2018 সালে পাইছে আজাদ সাহেব, আর ভালো দরকার নাই, এখন সামনে আজাদ সাহেব ভাইয়া রয়েছে, আর মনোনয়ন নিয়ে চিন্তা করার সময় নাই। Araihazar-এর মাটিতে আজাদ সাহেব ছাড়া কোনো নাম থাকবে না। আওয়ামী লীগের দালালরা, প্রেতাত্মারা, বাবুর দোসররা, তারা এই Araihazar-এর মাটিতে আর বিএনপি বলে তারা উচ্চারণ করতে পারবে না। আমরা যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করে আজাদ সাহেবের নেতৃত্বে জেল মামলা, হামলা, জুলুম, আত্মস্বীকার হয়েছি, আজকে আমরা তাদের আওয়ামী লীগ নিয়ে তারা এখন মাঠে আসে। আঙ্গুলের কোনো লোক নাই, আওয়ামী লীগের লোক এখন আঙ্গুলের সাথে। আমার একটাই কথা, আঙ্গুল এবং আঙ্গুলের অনুসারী যারা আপত্তিকর বক্তব্য দেয়, তাদেরকে আর মাঠে স্থান দেব না আমরা ইনশাল্লাহ। এখন থেকে আমরা তাদের জন্য সবাই ইনশাল্লাহ রেডি থাকবো এবং তাদেরকে প্রতিহত করবো, এই Araihazar-এর মাটি থেকে উচ্ছেদ করবো।